আমরা সুখেই থাকি আর দুঃখেই থাকি, ভগবান সবই দেখতে পান। তিনি আলোক আঁধারে আমাদের সদা সতর্ক প্রহরী। তিনি যখন সকলই দেখেন, সকলই জানেন, তখন হে ঈশ্বর, আমাকে ধন দাও, দৌলত দাও, এসব বলে প্রার্থনা করবার কোনো প্রয়োজন নেই। যখন আমরা পাবার উপযুক্ত পাব, তখন ভগবানের দান সহস্রধারায় আপনি নেমে আসবে। কাজেই উপাসনা করতে যথাসাধ্য কামনারহিত হয়েই করো। যেখানেই দেখিবে কেহ সমবেত উপাসনা করিতেছে, সেখানেই শ্রদ্ধিত চিত্তে দাঁড়াইও। সম্ভব হইলে সকলের সঙ্গে বসিও। এক মনে এক প্রাণে লক্ষ লোকে সমবেত উপাসনা করিতেছে, এই দৃশ্য কত সুন্দর। হিংসায় এবং বিদ্বেষে জগৎ পরিপূর্ণ হইয়া রহিয়াছে। এসো না, ধরিত্রীর সেই লজ্জা আমরা বিদূরণ করিতে পারি কি না? ওঙ্কার আমারই নাম, আমি ওম, মন্ত্র হইতে ভিন্ন নহি। ওঙ্কার তোমারও নাম, তুমি ওম, মন্ত্র হইতে ভিন্ন নহ। সাধন করিতে করিতে এই তত্ত্ব বুঝিবে। নামে লাগিয়া থাকো, একদিন প্রেম সাগর উথলিয়া উঠিবে। যে যেই দেবতার উপাসনা করে, সে সেই দেবতার ধ্যানের মধ্য দিয়াই জীবনের চরম ও পরম লক্ষ্যকে আয়ত্ত করিতে পারে। কিন্তু একজন যদি বহুদিকে মনসঞ্চালন করে, তাহা হইলে ইহ জীবনেও বা কোটি জন্মেও সে পরম লক্ষ্যে আসিয়া পৌঁছিবে না। তবে যদি কেহ বলে, লক্ষ্যে আমি পৌঁছিতে চাই না, কিন্তু বহু দেব, বহু দেবী, বহু ধ্যান, বহু মন্ত্র ইত্যাদি লইয়া নাচিয়া কুদিয়া আনন্দ পাই, সুতরাং আনন্দ আমি করিবই, তোমার তাহাতে কি যায় আসে, তবে আর আমার বলিবার কিছু নাই।
ভগবান মঙ্গলময়। যখনই আমরা বিপদে পড়ি, তখনই আমরা ভগবানকে অবিশ্বাস করতে প্রলুব্ধ হই। কিন্তু আমরা এ কথা বিবেচনা করতে ভুলে যাই যে, যে দুর্ভাগ্য আমাদের আক্রমণ করেছে, সেটা এসেছে আমাদেরই স্বেচ্ছাকৃত কর্মের অপরিহার্য ফলস্বরূপে। বরং যে পরিমাণ অনিষ্টকর কার্যের আমরা অনুষ্ঠান করেছি, তার জন্য পুরোপুরি শাস্তি অবতীর্ণ হয় নাই। জীবের অসহায় দুর্বলতা দেখে ভগবান মাত্র ততটুকু শাস্তি দিয়েই রেহাই দিচ্ছেন, যতটুকু শাস্তি না দিলেই নয়। যতখানি প্রাপ্য তার সবখানি দিলে আমাদের অস্তিত্ব থাকত না। শাস্তি দানও তিনি স্নেহবশেই করেন, ক্রোধবশে নয়, আক্রোশবশত নয়। স্থৈর্য, সাহস ও সহিষ্ণুতা সহকারে আমরা যখন তার দেওয়া দুর্ভাগ্যকে তার আশীর্বাদের দান বলে গ্রহণ করি এবং নিজেদের অপরাধ লাঘবের জন্য আত্মশোধনে যত্নশীল হই, সঙ্গে সঙ্গে তিনি ঝড়ের বেগ কমিয়ে দেন, দুঃখের বোঝা যতটা সম্ভব সরিয়ে নেন। জীবনের উন্নতি। জীবনে তোমার উন্নতি হোক, কিন্তু জীবনে উন্নতি বলিতে আমি কি বুঝি তাহা কি জানো? চরিত্র অক্ষুণ্ণ রাখিয়া সহস্র প্রলোভনের মধ্য দিয়াও বীর বিক্রমে চলিয়া যাইবার সামর্থ্য লাভ করিবার নাম জীবনে উন্নতি। ব্যাংকে তোমার লক্ষ টাকা জমিয়াছে কিনা তাহার সহিত প্রকৃত জীবন উন্নতির সম্পর্ক নাই। সৎভাবে থাকিয়া অপরের অনিষ্ট না করিয়া বা ইচ্ছাপূর্বক অপরের ক্ষতি সাধন না করিয়া সকলের হিতের মধ্য দিয়া নিজের জীবিকা সংস্থানের দুর্জয় সাহস ও শৌর্য যাহার লাভ হইয়াছে, আমার মতে জীবনের উন্নতি তাহার হইয়াছে। ভগবানের নামের সেবার মধ্য দিয়া নিত্য তাহাকে নতুন করিয়া আস্বাদন করার ও তাহারই অপার করুণার বিগলিত ধারার মধ্য দিয়া জীবনের কঠোর কঠিন সংগ্রাম অবিরাম পরিচালন করিয়া যাওয়ার যে ক্ষমতা, তাহাই জীবনের উন্নতি।
সেই উন্নতি তোমার হোক। অবিরাম অবিশ্রাম আমি তোমার জন্য সেই আশীর্বাদই প্রেরণ করিতেছি। ভগবত বিশ্বাস ক্ষীয়মাণ হইলে। শ্রী শ্রী বাবামণি বলিলেন, দুরন্ত বিপদের সময়ে মানুষের অন্তরে ভগবত বিশ্বাস ক্ষীয়মাণ হইয়া যায়, তখনও হতাশ হইতে নাই। জোর করিয়া বলিতে হয়, হে ভগবান, আমি তোমার চরণে নিজেকে উৎসর্গ করিলাম, তুমি যাহা ভালো মনে করো তাহাই করো। আমাকে দুঃখ, অপমান, লাঞ্ছনা দিলে তুমি যদি খুশি হও, তাহা হইলে উহাই আমি মাথা পাতিয়া নিব। কিসে আমার ভালো আর কিসে আমার মন্দ তাহা আমি জানি না, কিন্তু তুমি জানো। আমি জানি না বলিয়াই নিজে কোনো বিশেষ অবস্থা বা বস্তু প্রার্থনা করিতে পারি না। তুমি জানো বলিয়াই আমার যাহা পাইলে ভালো, তুমি নিজ বিবেচনা অনুযায়ী তাহাই নিশ্চিত দিবে, যাহাতে সবার ভালো দয়া করিয়া তুমি তাহাই করো প্রভু, তাহাই করো। এই বলিয়া নিরন্তর আত্মনিবেদন করিতে থাকো। আত্মসংশোধনের চেষ্টাই গুরুভক্তির প্রমাণ। অনেক সময় তোমাদের ব্যবহারে মনে হয় তোমরা আমাকে ভালোবাসো, অথচ আমি যে আলস্যকে দুচক্ষে দেখতে পারি না, তাহাকেই প্রাণপণ সমাদরে দুই বাহু দিয়া আলিঙ্গন করিয়া ধরিয়াছ। কি করিয়া বুঝিব যে আমার প্রতি তোমাদের প্রীতিটা একান্তই অকৃত্রিম? তোমাদের অসত্য বর্জনের মধ্য দিয়া, আলস্য বর্জনের মধ্য দিয়া, অসংযম বর্জনের মধ্য দিয়া আমি দেখিতে চাহি যে সত্যই আমাকে ভালোবাসো। ব্যক্তিগতভাবে যে আদর আপ্যায়ন তোমরা আমাকে করিবে, তাহাকেই আমি ভালোবাসার প্রমাণ বলিয়া গ্রহণ করিব না। যে কদর্য, কুরুচি ও অকুশলপ্রদ কদাচারকে আমি সমগ্র জগতের শত্রু বলিয়া জানিয়াছি, প্রচণ্ড অধ্যবসায় সহকারে তাহাকে নিজ নিজ জীবন হইতে নির্বাসিত করিলেই আমি আমার প্রতি তোমাদের ভালোবাসার শ্রেষ্ঠ পরিচয় পাইব।
অন্তর্মুখী হও। বাহিরের সহস্র কোলাহলের দিক থেকে মনকে টেনে আনো। নিজের ভিতরে প্রবেশ করো, নিজের অন্তর অনুসন্ধান করো, নিজের মূল্য নির্ধারণ করো। কতটা এগুচ্ছ, কতটা পিছুচ্ছ, তার হিসাব লও। চুপ করে ভাবো, ছিলে কি, হলে কি, হবে কি, তবে ধর্মের হদিশ পাবে। অন্তর্মুখী হও, অন্তরে ডোবো, তবে ধর্মকে পাবে। আসক্তি ও অশান্তি। আসক্তি পাপের জননী, এই আসক্তিকে বর্জন করো। আসক্তি ক্রোধকে, দ্বেষকে, ঈর্ষাকে, পরানিষ্ঠ চিন্তাকে, প্রতিহিংসা পরায়ণতাকে এবং জঘন্য অকৃতজ্ঞতাকে পলে অনুপলে জন্ম দিয়া যাইতেছে। আসক্তি কমাও, শান্তি আসিবে। আসক্তি বাড়াও, অশান্তির অনলে জীবন্তে দগ্ধ হইয়া মরিবে। আসক্তি কমাও, উদ্বেগ কমিবে। আসক্তি বাড়াও, জগতের উদ্বেগ ও উপদ্রব দিনের পর দিন বাড়িয়া চলিবে। প্রেমহীন চিত্ত ক্ষমা ও কাপুরুষতার মধ্যে পার্থক্য নির্ণয় করিতে পারে না। প্রেমের অভাব যথার্থ পরিপ্রেক্ষিতে বস্তু বিচারে বিষম বিঘ্ন। বাহিরে লোক প্রতিষ্ঠা লাভের জন্য যে মিথ্যা প্রেমের অভিনয় করা হয়, তাহা প্রতিপদে কাপুরুষতাকে প্রশ্রয় দেয়। ক্ষমা মহতের লক্ষণ, কিন্তু কাপুরুষের ক্ষমা পশুত্বের লক্ষণ। যাহাতে মহৎ হইতে পারো, তাহার জন্য প্রতিজনে আগে প্রেমিক হও। প্রেমিক না হইলে দরদি হইবে কি করিয়া? নিজেকে প্রাধান্য দিতে চেষ্টা করিও না। তোমাকে বরং দশজনে নাই চিনিল, কাজটুকু হইয়া যাওয়াই কথা। যখন যাহাকে সকলের সম্মুখে প্রধান করিয়া দাঁড় করাইলে কাজ ভালো হইবে, তখন তাহাকেই মুখ্য যশ অর্জন করিতে দাও। তোমার যশের লোভ যেন আসল কাজের ক্ষতি না করে। নীরব কর্মী, নিরভিমান সেবক, একলক্ষ্য সাধক নিজেকে জাহির করিবার দিকে দৃষ্টি দেয় না।
ব্রহ্মগায়ত্রী জপ করিবার তোমার অধিকার আছে। সত্য কাহারও প্যাটেন্ট করা সামগ্রী নহে, উহা সকলের জন্য এবং সর্বদার জন্য। বংশগরিমা কাহারও হস্তে ব্রহ্ম সাধনার অধিকার অর্পণ করে না। প্রাণের আকুলতাই ইহার অধিকার দাতা। তোমার প্রাণ কি ব্রহ্ম সাধনার্থ ব্যাকুল হইয়াছে? তোমার হৃদয় কি ভগবানের প্রতি অলঙ্ঘনীয় আকর্ষণকে অনুভব করিতেছে? তোমার চিত্তবৃত্তিগুলি কি তোমার প্রাণের ঠাকুরের পাদপদ্মের সুমধুর স্পর্শ পাইবার জন্য অধীরতা বোধ করিতেছে? গায়ত্রী মন্ত্র তোমার পক্ষে কল্যাণবাহী হইবে, এই বিশ্বাস যদি তোমার থাকে, তবে আর বৃথা সংকোচ করিও না। ব্রাহ্মণের বংশজাত নও বলিয়া নিজেকে এই মহামন্ত্র সাধনের অযোগ্য বলে মনে করিও না। উপবীত প্রাপ্ত হইয়া থাকো আর না থাকো, কিচ্ছু যায় আসে না। গায়ত্রী যোগে ভগবত সাধনা করিতে করিতেই ক্রমে তোমার মধ্যে ব্রাহ্মণ্য প্রতিভার বিকাশ ঘটিবে। শ্রী শ্রী বাবামণি বললেন, সমবেত উপাসনা এক মহামিলনের সাধনা। এই কথাটা ভুলিয়া গিয়া ব্যক্তিগত জিদকে প্রধান করিয়া পরস্পরের মধ্যে কলহ করার মতন ঘোরতর মূর্খতা আর কিছু নাই। সারা জীবনই তো তোমরা কত মানুষের সঙ্গে কতভাবে কলহ করিয়া মেজাজকে উত্তপ্ত ও মনের শান্তিকে বিঘ্নিত করিতেছ। সমবেত উপাসনার মতো অনুষ্ঠানে তোমাদের যাহাতে শান্তি, তৃপ্তি, সংঘর্ষহীনতা, সম্প্রীতি ও ঐক্য কেবল বর্ধিতই হয়, তাহারই চেষ্টা করিতে হইবে। আমি যে বাবা নিয়ত তোমার সঙ্গে সঙ্গে আছি, তোমার দেহে, তোমার মনে, তোমার প্রাণে আমি ছাড়া আর কে নিত্য নিয়ত অবস্থান করে? তোমার হৃদস্পন্দনে, শ্বাসের বায়ুতে কে নিয়ত নিজের উপস্থিতিতে তোমাকে স্মরণ করাইয়া দেয়? কে তোমার অন্তরে বাহিরে অচ্ছেদ্যভাবে, অলৌক্যভাবে সর্বক্ষণের জন্য বাস করিতেছে? তুমি আমি আমি বলিয়া কাহাকে নিজের সহিত নিয়ত অভিন্ন ভাবিতেছ?
আমি তোমাতে, তুমি আমাতে, ইহাই পরম সত্য, চরম জ্ঞান। এই সত্যে, এই জ্ঞানে তুমি প্রতিষ্ঠিত হও, ইহাই অমরত্বের পথ। সকল আশা ন্যস্ত করো ভগবানে এবং প্রার্থনা করো, হে প্রভু, আমার নিজের সুখের জন্য আর আমি কাঁদিব না, কিন্তু ভ্রান্ত পৃথিবীর বিভ্রান্ত মানবকুলের প্রাণে এই সত্য জাগাইয়া দাও যে ভোগে সুখ নাই, ত্যাগেই সুখ।